বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দাউদকান্দি উপজেলায় সুন্দলপুর বাজারে এই প্রথম প্রতিষ্ঠিত হল জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা, যেখানে আপনার সন্তানকে কোরআনে হাফেজ হওয়ার পাশাপাশি ইংরেজিতে এবং আরবিতে কথা বলা শিখাতে পারবেন। আপনার আদরের সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করবার প্রত্যয়ে আন্তর্জাতিক মানের একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শহরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের মতোই গড়ে উঠেছে এখন নিজ এলাকায়। অত্যন্ত সুন্দর, মনোরম, সুনিবিড় ছায়াঘেরা পরিবেশে জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা, শহীদনগর বাস স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার ভিতরে, সুন্দলপুর বাজার, দশপাড়া, দাউদকান্দি, কুমিল্লা। ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। মাদ্রাসার বালক শাখায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। বালিকা শাখায় জামাতে আউয়াল থেকে জামাতে দাউরায়ে হাদিস পর্যন্ত ভর্তি চলছে।
بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم.
Hello everyone, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Abdul Kader. I reading in class four. My father's name is Abu Kalam. My mother's name is Mahmuda. My madrasa name is Jannatul Firdaus Adarsha Boys and Girls Madrasa, Sundalpur Bazar, Dashpara, Daudkandi, Cumilla.
Bangladesh Qaumi Madrasa ও ন্যাশনাল কারিকুলাম এর সম্মিলিত সিলেবাসে পরিচালিত এই মাদ্রাসায় আপনার সন্তানকে পূর্ণাঙ্গ আলেম হিসেবে তৈরি করার দৃঢ় প্রত্যয়। মনে রাখবেন, সন্তান আপনার প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। শারীরিক ও মানসিক নির্যাতন মুক্ত ক্যাম্পাস। ভর্তির পূর্বে আপনি অথবা আপনার সন্তানকে নিয়ে আমাদের ক্যাম্পাস পরিদর্শন করুন। নুরানি ও নাজেরা বিভাগের বৈশিষ্ট্যসমূহ: জেনারেল শিক্ষার পাশাপাশি মাত্র এক বছরে নুরানি ও নাজেরা সম্পন্ন করা হয়। দক্ষ, অভিজ্ঞ, ধৈর্যশীল ও মেধাবী শিক্ষক দ্বারা পাঠদান। বিকেলে মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে ছাত্রদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। হিফজ বিভাগের বৈশিষ্ট্যসমূহ: এক বছরে সম্পূর্ণ কোরআন শরীফ হিফসের ব্যবস্থা এই প্রথম আপনার এলাকায় পাচ্ছেন। সকল শিক্ষার্থীর জন্য স্পোকেন ইংলিশ ও স্পোকেন অ্যারাবিক বাধ্যতামূলক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফিহা হাসান, আমি জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসায় পড়ি। আমি এখন আপনাদের সামনে ইংরেজিতে ছাব্বিশটি লেটারের শুদ্ধ উচ্চারণ করব। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড সহ সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, তিন বেলা মানসম্মত খাবারের ব্যবস্থা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ করা হয়। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা, শিক্ষার্থীদের পরিচর্যায় সার্বক্ষণিক খাদেম খাদেমার ব্যবস্থা, চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা, সুন্দলপুর বাজার, Dashpara, Daudkandi, Comilla. Mobile number zero one eight four nine two four six seven eight zero অথবা zero one seven four nine five nine nine six nine seven অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এ অঞ্চলের দীর্ঘদিনের স্বনামধন্য শিক্ষক মোহাম্মদ মাসুম স্যার, মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা মুফতি দিলওয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুম, প্রতিষ্ঠাতা এবং পরিচালক জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় ইনশাআল্লাহ প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এবং ইংরেজিতে কথা বলা সকল বিষয়ে দক্ষ করে গড়ে তুলছি। আপনার সন্তানকে ভর্তি করার পূর্বে অবশ্যই আমার মাদ্রাসাটা ভিজিট করার জন্য আহ্বান রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মাওলানা মুফতি দিলওয়ার হোসেন, জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসার একজন পরিচালক। আমাদের মাদ্রাসায় বালক শাখায় নুরানি, নাজেরা ও হেফজ, বালিকা শাখায় জামাতে আউয়াল থেকে নিয়ে জামাতে দাওরা হাদিস পর্যন্ত সকল ক্লাসে শিক্ষা কার্যক্রম চলছে। আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের মাদ্রাসায় একবার হলেও ভিজিট করার আহ্বান রইল।